শিলংয়ের পিকে গেছিলি? শিলংয়ের শিলং পিক যে বলে একটা জায়গা, যেখান থেকে পুরো শিলং শহরটা দেখা যায়। হ্যাঁ, দেখতে পেয়েছিলি? আমি দুবার গেছি, একবারও দেখতে পাইনি। ওই কুয়াশা হয়ে গেছিল দুবার।
ভাই করিস না, পইতে নিয়ে নে, পইতে না নিলে ক্ষতি হয়ে যাবে কিন্তু।
কিন্তু মনে রাখবেন, আমাদের রোগীর সঙ্গে লড়তে হবে, রোগীর সাথে নয়। ওদের সাথে ভেদাভেদ করবেন না, ওদের দেখাশোনা করুন।
লোকে পাগল বলবে, লোকে ব্রাহ্মণ সন্তান পইতে হবে, পাগল বলবে না। পইতে নিতে হয়, ওটা নিয়ম, ওটা রিচুয়ালস ওটা একটা। নিয়ে না, নিয়ে না, কিচ্ছু না ওটা, কিচ্ছু না ওটা।
payal tadvi আর rohith vemula র মা সুপ্রিম কোর্টে একটা অ্যাপিল করেছিলেন। তার ভিত্তিতে সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দেন যে আমাদের দেশের কলেজ এবং ইউনিভার্সিটিতে কাস্ট ভিত্তিক যে discrimination গুলো হয় তার একটা রিপোর্ট চেয়েছে। এবং এই ধরনের খবর যখন আসে তখন একটা প্রশ্ন জাগে মনে যে এই কাস্টের অরিজিনটা কোথায়, কোথা থেকে আসছে।
দুটো দল আছে, এক দলের মত হচ্ছে এরকম যে কাস্ট জিনিসটা হিন্দু ধর্মের একটা পার্ট, আবার কেউ কেউ বলবে যে না না কাস্ট জিনিসটা কিন্তু আলাদা।
এই বিষয়টা নিয়ে যখন ambedkar জাতিভিত্তিক প্র্যাকটিস নিয়ে রেফার করেছিলেন, তার উত্তরে gandhi বলছেন যে এই যে স্ক্রিপচার্সগুলো এগুলো কি আসল না মিস ইন্টারপ্রিটেশন, সেটা কি করে জানা গেল। এবার তার উত্তরে ambedkar যেটা বলছেন, একটা স্ক্রিপচার সেটা মিস ইন্টারপ্রিটেড না আসল, এর যাচাইতে আমাদের দেশের জনগণ কিন্তু যায় না, কারণ তারা অরিজিনালটা কোনোদিন পড়তে যায় না। তারা যেটা করে, পণ্ডিতেরা যা বলছেন সেটাকেই তারা ভেবে নেয় সত্যি। তাই এই সমস্যাটা বোধহয় হয়।
কোন টেক্সটে লেখা আছে, কে কতবার লিখেছে, কত হাজার বছর একশো বছর আগে, সেটা কেন ইম্পর্টেন্ট হবে? এটা যদি কোনো যুক্তিই না থাকে। আমি
হ্যাঁ, আসলে একটা জায়গায় মনে হয় যে এই কাস্টের যে ডিফারেন্স, এটা অনেকটাই পাওয়ার স্ট্রাগল থেকে এসছে। কেন এই কাস্ট সিস্টেমে রাজপুতদের জায়গাটা জাটদের ওপরে, কিন্তু বর্তমানে প্রতিপত্তিতে ক্ষমতায় যে জাটরা রাজপুতদের ওপরে চলে গিয়েছে।
হুম, মানে তুই হয়তো বলতে চাইছিস যে পয়সার দিক থেকে যার বেশি দর আছে সে জাতে উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু রিসেন্ট কিছু ঘটনা আমি পড়ার পরে আমার এটা মনে হয়নি। আমি তোকে বলছি ব্যাপারগুলো কীরকম, যে কিছু মাস আগে কেরালাতে একজন সিপিআই এমএলএ সে যুব কংগ্রেসের অফিসের সামনে ধর্নায় বসে এবং সে নিচু জাতে।
হুম
ধর্না হয়ে যাওয়ার পরে মেম্বাররা তার ধর্নার জায়গাটাকে গোবর দিয়ে নিকিয়ে নেয়। সিপিআই এমএলএ, আমি একটু খোঁজ করছিলাম যে সে কি সত্যি তার পয়সা কড়ি কম। আর ধর এই ঘটনাটা হচ্ছে কর্ণাটকার, যে বিজেপির এমপি একটা গ্রামে গেছে, সেখানে যাদবদের গ্রামের ভেতর দিয়ে তাকে ঢুকতে দেওয়া হয়নি, কারণ সে নিচু জাতের ছিল।
হয়তো এই কারণেই ambedkar বলেছিলেন যে হিন্দু ধর্ম এবং তার যে সোসাইটি সেটা অনেকটা একটা মাল্টি স্টোরিড বিল্ডিং, যার মধ্যে কোনো স্টেয়ার কেস নেই, সিঁড়ি নেই, তুমি যে জায়গায় জন্মাচ্ছ সেখানেই তোমায় মরতে হবে, তোমার কোনো উত্তরণের সম্ভাবনা নেই।
হুম হুম সেখানে এটা হয়তো কিছুটা ইচ্ছে করেই কাস্টটাকে আরো বেশি করে রেখে দেওয়া হচ্ছে।
হুম
তার কারণ তুই দেখবি কাস্ট বেসড যে election, তাদের প্রার্থী বা তারপরে তাদের যে র্যালিগুলো করে সেখানে কিন্তু প্রচণ্ডভাবে কাস্ট আসে। যদি হঠাৎ করে একদিন ঠিক হয় কাস্ট জিনিসটাকে আর বলা যাবে না, এরকম কিছু একটা করে দিল, তাহলে তো ভয়ঙ্কর সমস্যা হবে, কারণ তখন তো কাজের নিরিখে ভোট দিতে হবে লোককে।
হুম হুম
arundhati roy এর তুই যে বইটার কথা বলছিলি, সেও বলছে আমরা কিন্তু democracy দিয়ে কাস্টটাকে কোনোদিনই ভাঙতে পারিনি, বরঞ্চ যেটা হয়েছে জিনিসটাকে অনেক মডার্নাইজ করা হয়েছে।
হুম এবং রাজনীতির কথা যখন বলছিস তখন কমিউনিজমেও একটা সমস্যা রয়েছে। তারা মনে করে কাস্ট ডিভিশনটা অ্যাকচুয়ালি ক্লাস ডিভিশনের একটা ফর্ম। এবার এটা যারা বলছে সেটা কিন্তু আমার মনে হয় privilege থেকেই সম্ভব, কারণ আমরা দেখতে পাচ্ছি যে ক্লাসটা উঠে গেলেও কিন্তু কাস্ট জিনিসটা মুছে যাচ্ছে না।
কাস্ট জিনিসটাকে ইগনোর করে মনে হয়, সেটা একটা সমস্যা।
হুম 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 মানে সেই সেই জায়গাতেই আবার ambedkar এর কথা বলতেই হচ্ছে যে কাস্ট কিন্তু ডিভিশন অফ লেবার্স করছে না, ডিভিশন অফ লেবারার্স করছে, মানুষগুলোকে আলাদা করে দিচ্ছে একেবারে।
হ্যাঁ,
আমরা হয়তো এতক্ষণের কথাবার্তায় gandhi, ambedkar এদের নিয়ে কথা বলছি যারা এখন নেই। আমি অনেকের সাথে ইন্টারেক্ট করতে গেলে তারা বলেন যে এখন তো সেরমভাবে কাস্ট discrimination অতটা হয় না, এখন অনেকটা মানুষ ওপেন মাইন্ডেড হয়েছে, এরকম তারা বলে থাকেন।
তাহলে তারা খবর দেখে না, মানে হ্যাঁ কি বলা যায়।
ইউনাইটেড স্টেটসে ওখানকার যে ভারতীয়রা, তাদের দাবি ওখানকার টেক্সটে কোনোভাবেই এই জাত ব্যবস্থাটা যেন ভারতের সেটা মেনশন করা না থাকে, তার বদলে বরং বলা থাকুক সাউথ এশিয়ার, তাহলে যেন ব্যাপারটা এরকম যে ভারতে জাত এর ব্যাপারটা নেই।
payal tadvi র যে ঘটনাটা তুই দেখ না, একজন ডাক্তার তাকে ক্লার্ক বানিয়ে দেওয়া হচ্ছে।
হুম
এবার বারে বারে এটা চেষ্টা করা হচ্ছে এবং তারও সেটা ভয় ছিল যে তার উপর যে এই কাস্ট discrimination টা হচ্ছে সেটা হয়তো র্যাগিং হিসেবে পাস করিয়ে দেবে, কারণ সবাই তো ইগনোর করবে যে কাস্ট discrimination হয় না।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে তাই হয় তো।
সমস্যাটা হচ্ছে ওই যে যে জানতো যে তার সুইসাইড নোটটা পুড়িয়ে দেওয়া হবে, তার একটা ছবি তুলে রাখলো এবং সেই ছবি তুলে রেখেছিল বলেই আজকে আমরা এই এই কথাগুলো বলতে পারছি।
হুম তুই payal tadvi র কথা বললি তো, একই রকমের ঘটনা rohith vemula র সাথেও হয় এবং সেটা নিয়ে হয়তো আলোচনা বেশি হয়েছিল দেশে।
হুম, অনেক বেশি। হুম
rohith vemula একটি dalit ছেলে, হায়দ্রাবাদ ইউনিভার্সিটির ছাত্র, ছাত্র রাজনীতিও করছে তার সাথে, এবং কিছু ইউনিভার্সিটিরই বিষয় নিয়ে আন্দোলন বিক্ষোভ করে। তার ফলেই তার স্টাইপেন্ড বন্ধ হয়, এবিভিপি ছাত্রের সাথে কোনো হাতাহাতিতে জড়িয়ে পড়া, এই কারণ দেখিয়ে তাকে হোস্টেল ছাড়া করা হয়। তারপরও কিন্তু সে কিছুদিন আন্দোলন চালিয়ে গিয়েছিল, কিন্তু আলটিমেটলি তাকে আত্মহত্যা করতে হয়।
হুম
এবার এটা যখন প্রকাশ্যে আসে সেটা নিয়ে আলোচনা হয়েছে দেশে। এবার সেই সময় কেন্দ্রের একজন খুব ইম্পর্টেন্ট মন্ত্রী সুষমা স্বরাজ মন্তব্য করলেন যে rohith vemula dalit নয়। এবার এই মন্তব্যটা কতটা ঠিক কতটা ঠিক নয় সেটা জানতে গেলে কিন্তু ছেলেটার অতীত জানতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখেছি এক ডকুমেন্টারিটায় যে ছেলেটার মা dalit ছিলেন, তাকে অ্যাডপ্ট করেন একজন, তারপর তার যার সাথে বিয়ে হয় সে প্রথমে জানতোই না যে সে dalit, পরে যখন জানতে পারে তার উপর অত্যাচার হয়, সেটা rohith vemula দেখেছে।
তারপরে ওর দাদারও তো সেরকম ঘটনা হয় যেখানে ট্রান্সফার সার্টিফিকেটের জন্য ছ হাজার টাকা ছিল না, ওই জন্য কলেজের সিনিয়র বলে যে ঠিক আছে আমি হেল্প করে দেবো, কিন্তু আলটিমেটলি তাকে যখন থাকতে দেয় তাকে ঘরের চাকরের মতো।
ইন্টারেস্টিং ব্যাপারটা হলো এই সমস্ত ঘটনা ঘটে যাওয়ার পরও ছেলেটার সুইসাইড নোটটা কিন্তু রয়ে গিয়েছে, ইন্টারনেটে গেলে পড়তেও পারা যায়। বিষয়টা হচ্ছে দু হাজার ষোলো সালে একটা ছেলে জাতের কারণে মারা গেল, এই লজ্জাটা কার?
কিছু জাতের লোকই স্পেসিফিক্যালি ট্রেনে নেমে যাবে, পাঁক ওঠাবে, এটা এটাই চলে আসছে। এবং এইটা সুপ্রিম কোর্ট নিয়ম করে বন্ধ করলেও এটা চলছে।
হ্যাঁ, সেটা করতে গিয়ে মারাও যাবে।
স্ট্যাটিস্টিক সবসময় চেপে যাওয়া হয়, কিন্তু কমিয়ে বললেও সেটা ভয়ঙ্কর।
হুম, ইন্টারকাস্ট ম্যারেজের জন্য মানুষ মানুষকে খুন করছে। এক এমএলএর মেয়ে, সে আপার কাস্টের, এক dalit ছেলেকে বিয়ে করেছে পালিয়ে গিয়ে, এবং বেরিয়ে গিয়ে ফেসবুক লাইভ হচ্ছে এবং বলছে যে তাকে ডেথ থ্রেট দেয়া হচ্ছে।
হুম
এবার বিষয়টা হচ্ছে এরা তো একটা privilege জায়গা থেকে বিলং করে, তারা এই জিনিসটা করতে পারছে।
হুম
এরকম ঘটনা আমাদের রুরাল এরিয়ায় বহু হয়, সেগুলো কিন্তু সামনেই আসে না।
তুই যেটা বললি যে লোয়ার কাস্টের ছেলে আপার কাস্টের মেয়ে হলে ভায়োলেন্স হয়, সেটা ঠিক, কিন্তু যদি ছেলেটি upper caste হয়, মেয়েটি lower caste হয়, তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় ভায়োলেন্সটা অনেক কম হচ্ছে।
হুম হুম হুম
মানে ছেলেই তো তোমার নির্ধারণ করবে যে তোমার জাত কি হবে।
হ্যাঁ
এবং এই এই ধরনের যে যে পানিশমেন্ট একটা দেওয়ার প্রবণতায়,
হ্যাঁ, মানে পানিশ করার আরও তো উপায় আছে। কীরকম বলি, এক নিচু জাতের বাচ্চা ছেলে মহারাষ্ট্রের কোনো মন্দিরে ঢুকে পড়েছিল, তাকে শাস্তি দেওয়া হয়েছে। কি শাস্তি দেওয়া হয়েছে? গরম ইটের ওপর বসিয়ে দেওয়া হয়েছে।
মধ্যপ্রদেশে একটা বরযাত্রী যাচ্ছিল এবং বাকিদের সমস্যা হচ্ছে যে নিচু জাতের ছেলে হয়ে তুমি সেলিব্রেট করবে কেন, তুমি ঘোড়ায় চাপবে কেন, তুমি বাজি পোড়াবে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং আমরা এত রাইট টু এডুকেশন নিয়ে কথা বলছি, সেখানে গুজরাতে মনে হয় ক্লাস টুয়েলভের একটা ছেলে সে পরীক্ষার হলে যাচ্ছে, সেই হলের মাঝপথ থেকে রাস্তায় তুলে নিয়ে তাকে প্রচণ্ড রকম মারধর করে তাকে আবার ছেড়ে দেওয়া হচ্ছে।
তুই যেটা বলছিস সেটার সাথে ভীষণ মিলে যায়। arundhati roy এর একটা এসে আছে the doctor and the saint, তাতে উনি রেফার করছেন গৌতম ধর্মশাস্ত্রে মেনশন করা রয়েছে যদি কোনো শূদ্র বেদপাঠ শুনে ফেলে ইন্টেনশনালি তাকে শাস্তি পেতে হবে। কি সেই শাস্তি? তার কানে গরম টিন ঢেলে দেওয়া হবে। এবার এটা শাস্ত্রের কথা বললাম। মহাকাব্য, রাজার কাছে এক ব্রাহ্মণ এসেছেন অভিযোগ জানাতে, তার ছেলে মারা গিয়েছে।
কেন আমার সাথে এরকম ঘটনা ঘটলো? রাজা এক সভা বসিয়েছেন গুণী মানুষজনদের নিয়ে।
আচ্ছা,
তারা বুঝলেন যে কোনো এক জঙ্গলে কোনো এক শূদ্র সাধনা করছে ব্রাহ্মণ হওয়ার জন্য, সেই পাপেই এরকম হয়েছে।
হুম,
এবার রাজা কি করেন, রাজাকে তার মুন্ডচ্ছেদ করতে হয়। এবার এই শূদ্র তিনি হচ্ছেন শম্ভুক এবং আমাদের রাজা হচ্ছেন রামচন্দ্র।
এটা না হয় শম্ভুকের গল্পটা আমি জানতাম না, কিন্তু এই গল্পটা এরকম যে কিছু রাজপুত্র মিলে তীর চালানো শিখছে একজন নাম করা গুরুর কাছে, এবং আদিবাসী একটা ছেলে আছে, সে যখন রাজপুত্ররা শেখে সে যখন ঝোপের আড়ালে লুকিয়ে লুকিয়ে শিখে নেয়।
হুম
হঠাৎ করে একদিন এটা ফাঁস হয়ে যায় যে একটা আদিবাসী ছেলে আছে যে খুব সুন্দর তীর চালায়। রাজপুত্রদের মধ্যে যে সব থেকে ভালো তীর চালায় সে ইনসিকিওর হয়ে যায়।
হুম
তখন কি করে সেই যে টিচার, সে আদিবাসী ছেলেকে গিয়ে বলে যে খুব ভালো কাজ করেছো তুমি, সেলফ টট, সব ঠিক আছে, আর তোমায় তীর চালাতে হবে না, তুমি আঙুলটা কেটে দিয়ে দাও বাবা, এটা তোমার গুরু দক্ষিণা, ব্যাস কেটে দিয়ে দিল।
হুম
এই যে ঘটনাটা আমাদের পড়ানো হয় গুরু দক্ষিণার একটা দুর্দান্ত দৃষ্টান্ত।
হুম
আমি কিছুদিন আগে একটা আর্টিকেল পড়লাম এই গল্পটা নিয়েই। এই যে দ্রোণাচার্য এই কাজটা করলেন, যদি এটা না করতেন কেউ চিনতেই পারতো না একলব্যকে।
হুম
এই কাজটা করিয়ে একলব্যকে অমর বানিয়ে দিয়েছেন। আমার বক্তব্য হচ্ছে যে এই ধরনের যে পুরনো পুরনো গল্প, তাদের সোসাইটির অন্যরকম চিন্তা ভাবনা ছিল, হতেই পারে, সেগুলো এখনো কেন জাস্টিফিকেশন তার দেয়া হবে?
হুম
লোকজন কি খুব নিরপেক্ষ থেকে এই গল্পগুলো পড়তে পারে না?
দেখ, নিরপেক্ষতার প্রশ্নে আমার দ্বিমত আছে। কেন না, একটা গল্পের কথা মনে পড়ছে, চতুর্থ পানিপথের যুদ্ধ, সুবোধ ঘোষের লেখা।
আচ্ছা,
এবার সেই গল্পে আমরা দেখেছি স্টিফেন হোরো সারা গল্প জুড়ে যুদ্ধ করে যায় এবং শেষে সেই যুদ্ধে হেরেই যায়। এবার সেখানে লেখক বলছেন যে আমরা যারা ওই উঁচু জাত privilege, তারা কিন্তু নিরপেক্ষভাবে দেখে দেখে স্টিফেন হোরোকে হারিয়ে দিলাম।
হুম,
আমার প্রশ্ন এখানেই যে নিরপেক্ষতা এখানে কিন্তু ইম্পর্টেন্ট নয়, তার থেকেও বড় কথা যারা পিছিয়ে আছে সহানুভূতিটা, মানবিকতাটা তাদের জন্যই তো থাকা উচিত, সেটা কিন্তু হচ্ছে না।
উল্টে পানিশ করা হচ্ছে।
দেখ, পানিশমেন্টের কত উদাহরণ আর দেব। মহারাষ্ট্রের এক dalit পরিবারের ঘটনা, সেখানকার কর্ত্রী সুরেখা, সে লেখাপড়া শিখেছে, তার দুই ছেলে এক মেয়ে, তাদেরও লেখাপড়া শেখাচ্ছে। তো সেটাই হচ্ছে অপরাধ। তার চারিদিকের উঁচু জাতের লোকেরা, তারা তার বাড়িতে ইলেকট্রিসিটি আসতে দিচ্ছে না, বাড়ি পাকা করতে দিচ্ছে না, তারপর এমনকি এক আত্মীয়কে পিটিয়ে মেরেও ফেললো। এইসব ঘটনার পর সুরেখা পুলিশের কাছে গেল, অভিযোগ জানালো, তার ভিত্তিতে কেউ আবার গ্রেপ্তারও হলো। গ্রেপ্তার হওয়ার সাথে সাথেই মোটামুটি ছাড়া পেয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সেই
এবং সেই রাতেই তারা চড়াও হলো সুরেখার বাড়িতে। তার ছেলেদের বলা হলো মা এবং বোনকে ধর্ষণ করা হোক, তারা করতে চাইলো না, তাদের পিটিয়ে মেরে ফেলা হলো, মা এবং মেয়েকে ধর্ষণ করে খুন করা হলো।
কিছুদিন আগের একটা ঘটনা, উত্তরপ্রদেশে প্রচণ্ড জলের ক্রাইসিস ছিল। সেখানে একটা গ্রামে দলিতদের সেই জলের ক্রাইসিসের মধ্যেই গ্রামের মধ্যে যে কলগুলো আছে সেই কল থেকে তাদের জল নিতে দেওয়া হয়নি, এবং যখন গভর্নমেন্ট থেকে জলের ট্যাঙ্কার এসেছে তখন তাদের গ্রামে পর্যন্ত দাঁড়াতে দেওয়া হয়নি।
তুই এটা আজকের ঘটনা বলছিস, ambedkar কে এইরকম ঘটনা ফেস করতে হয়েছে।
হুম
উনি হায়দ্রাবাদে গেছেন, এবার ওখানে ওই একই রকম কোনো একটা পাবলিক ট্যাঙ্ক থেকে জল খেতে যান, তো তাকে ঘিরে ধরে কিছু মুসলমান মানুষজন, তারা খুব রেগেই আছে। তো তাকে একটা পার্টিকুলার টার্ম ইউজ করা হয়, ধের, যার মানে ওই অস্পৃশ্য। এবার ambedkar এখানে ইম্পর্টেন্ট অবজারভেশন আনছেন যে হিন্দু ধর্মের কাছে তো উনি অস্পৃশ্য, কিন্তু অন্য ধর্ম তাদের কাছেও কিন্তু তারা অস্পৃশ্যই থেকে যাচ্ছে, মানে কোনোভাবেই বেরোতে পারছে না।
হুম
এবার এই এই যে সমস্যা, এটা থেকে কিন্তু মোড়েও মুক্তি হচ্ছে না। কারণ একদম সাম্প্রতিক একটা ঘটনা খবরের কাগজে আসে যে এক dalit মারা গিয়েছে, তার মৃতদেহ নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি, তাকে কোথাও থেকে কোনো ঝুলিয়ে দিয়ে নাকি এরম করে করা হয়েছে।
ভেলোর ভেলোর হুম হ্যাঁ, দড়ি দিয়ে নামিয়ে দেওয়া হয়।
এইসব এসবগুলো হচ্ছে।
হ্যাঁ, এবার তারা যে আদৌ শাস্তি পেয়েছে কিনা সেটা কোনো ফলো আপ খবর আমরা দেখতে পাইনি, হয়তো সত্যিই পাইনি। খোঁজ করতে গিয়ে যেটা পেলাম, বেশি বেশি করে dalit বা নিচু জাতের লোকদের কিন্তু ফ্রেম করা হয়। একটা রিপোর্ট বের করে ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো বলে, সেখানে আমাদের গোটা দেশে যতজন কয়েদি আছে তাদের কম্পোজিশন বের করা হয় যে কোন ধর্ম, তার জাত।
হুম হ্যাঁ
সেইখানে দেখা যাচ্ছে যে গোটা পপুলেশনে দলিতের যত পার্সেন্টেজ, সেটা কয়েদিদের মধ্যে দলিতের পার্সেন্টেজ তার থেকে অনেক বেশি।
হুম
আর এর সাথে সাথে status of policing in India বলে একটা রিপোর্ট বেরোয়, সেখানে বলে যে পুলিশরাও মনে করে যে dalit লোকদের মধ্যে অপরাধ প্রবণতা অনেক বেশি। এবার সেইটার কেন বেশি, একটা সার্ভে থ্রু দিয়ে জানা যায় যে ডিউটিতে তারা বহাল হলে তাদের একটা caste sensitization একটা প্রোগ্রাম হয়, যেখানে বোঝানো হয় যে নিচু জাত তুমি আলাদা চোখে দেখতে পারো না।
হুম
এই জিনিসগুলো কিন্তু এখন ফলো করা হয় না পুলিশে।
দেখ, সমস্যাটা কিন্তু আরো গোড়ায়, কারণ কাস্ট সেন্সিটাইজেশনে কোনো শিক্ষা সেটা কিন্তু স্কুল কলেজেই দেওয়া হয় না, সেখান থেকে তো সমস্যাটা তৈরি হচ্ছে।
আমাদের বইয়ে তো শুধু বর্ণ সিস্টেম চারটে দেখিয়ে বন্ধ করে দেয়, তারপরে আর কিছু বলে না।
হুম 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 অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
ঐতিহাসিক ব্যাপার ওটা আর নেই, এরকম গোছেরই হয়তো একটা চিন্তা ভাবনা।
হুম
এবার যে কিছু কিছু কমন ফেস্টিভ্যাল, সেগুলোর কিন্তু একটা অন্যরকম একটা ভার্সান থাকে।
হুম
সেই ধরনের ভার্সানে কি হয়, যাকে মারা হচ্ছে আদিবাসী হয়, এবং ন্যাচারালি আদিবাসীদের ভার্সানটা হচ্ছে যে তাদেরকে কোনোভাবে কষ্ট দেওয়া হয়েছে বা তাদের উপর একটা কাস্ট discrimination হয়েছে। যেমন ধর দুর্গাপুজোর ঘিরেও একটা গল্প আছে, এবং এই গল্পটা হচ্ছে যে মহিষাসুরের বংশধর তো সত্যি কিছু মানুষ আছেন যারা অসুর ট্রাইবে বিলং করেন, তাদের কাছে তাদের যে ট্রাইবাল রাজা, সেই ট্রাইবাল রাজার সাথে একটা বিশ্বাসঘাতকতা হয়েছে। এবার গোটা privilege যে গ্রুপটা, মানে নিজের বন্ধুদের মধ্যে, নিজের বয়সের লোকজন বা বাড়ির লোকজন, এদের মধ্যে কাস্ট নিয়ে যে কোনো ডিসকাশন হলে তার শুরু আর শেষ reservation দিয়েই হয়।
হ্যাঁ
এক পক্ষ বলে উঁচু জাতেরা হয়তো অনেক privilege অনেক বছর থেকে, সেই কারণে হয়তো এই ব্যাপারটা আছে। আর যারা উঁচু জাতের তারা বলে দেখো reservation থাকলে কিন্তু merit কে একদম তোয়াক্কাই করছো না তুমি। আমার যেটা মনে হয় যে merit এর কথা যখন ম্যানেজমেন্ট কোটাটা কি ধরনের merit এর একটা রিপ্রেজেন্টেশন, সেটা তো merit হতেই পারে না। ধর যত পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম সেগুলোকে আমি ইকুয়াল বানাতে চাইছি, মানে ইকুয়াল অপরচুনিটি দিতে চাইছি। কিছু লোকে বলবে একটা কাজ করো না, তুমি এরকম করে দাও যে যে কেউ পাবলিক ট্রান্সপোর্টে উঠতে পারবে, সবার জন্য খুলে দাও। কিন্তু আমার সমস্যা হচ্ছে যে সবার জন্য ইকুয়ালি সব সিট রেখে দিলে কি সত্যিই তাদের অপরচুনিটি দেওয়া হবে? যারা মহিলা বা যারা প্রতিবন্ধী তাদের জন্য যদি কোনো সিট রিজার্ভই না থাকে, তারা তো কিছুদিন পর আর অ্যাভেল করতে পারবে না পাবলিক ট্রান্সপোর্ট।
হুম
তাহলে এইখানেই বোধহয় ইকুয়ালিটি আর equity র মধ্যে এই তফাৎটা হয়ে যাচ্ছে, যেটা ওই reservation এর। আর আমাদের দেশে না হয় এটা কাস্ট ভিত্তিক হয়, ইউএসএতে একটু অন্যরকম হয়। সেখানে ওই কালো চামড়ার মানুষ তাদের মধ্যে আর যারা ওখানকার সাদা চামড়ার লোকজন তাদের মধ্যে এই গ্যাপটা কিন্তু আমাদের মতোই। সেখানে তাদের জন্য যখনই কোনো কম্পেনসেটরি ট্রিটমেন্ট সেটা যখনই করা হয়েছে তখন এক্স্যাক্টলি আমাদের দেশে যেরকম বলে ইকুয়ালিটি থাকুক না, তুমি এক্সট্রা দেবে না।
সেই এই reservation এর প্রসঙ্গেই arundhati roy এর একটা খুব ইম্পর্টেন্ট কথা আছে যে merit, যেটা নিয়ে বারবার কথা হচ্ছে, merit টা কিন্তু একটা নেপোটিজমেরই অন্য রূপ।
হুম,
কীরকম? reservation জিনিসটা তো আমাদের এই ব্যবস্থার মধ্যেই রয়েছে। তুই বল, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হবে, অন্য কেউ হতে পারবে না, এটা কি এটা reservation নয়? এটাও তো reservation ই হচ্ছে। এবং যারা ডিসক্রিমিনেটেড তাদের reservation দেওয়া হচ্ছে। এবার reservation পাচ্ছে বলে তাদের আবার discrimination করা হচ্ছে, আবার reservation দিচ্ছে, মানে ব্যাপারটা তো চক্রের মধ্যে আটকে যেতে, বেরোতে তো পারছে না।
আবার reservation একটা ফিগার আছে গ্রস এনরোলমেন্ট রেশিও বলে, সেটা বলছে যে আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে যারা আছে তাদের মধ্যে কত পার্সেন্টেজ হায়ার এডুকেশনে যাচ্ছে।
হুম
ওয়েস্ট বেঙ্গলে একশো জন তফসিলি মানুষের মধ্যে শুধু দশ জন পড়াশোনা করে।
হুম
তাহলে আমি তাদের জন্য reservation টা না রাখি, আরও বাকি অন্তত চল্লিশ জন পঞ্চাশ জন ষাট জন তারা এগিয়ে আসবে কি করে? তোমাকে যদি reservation টা বন্ধ করতে হয়, মানে সেই পেন কিলারটা বন্ধ করতে হয়, তুমি অপারেশনটা করাও, মানে caste system টাকে বাদ দাও, নাহলে এটা কি করে হবে?
যখন এই reservation merit এই নিয়ে এত কথা হচ্ছে, সেখানে কিন্তু মিডিয়ার রোলটা বেশ অন্য রকমের। কীরকম? যে দলিতরা, নিচু জাতরা সারাক্ষণ কুসংস্কারগ্রস্ত, শুধুই কালা জাদু এইসব করছে।
পনেরোই আগস্টের একটা ঘটনা, সেখানে বললো যে অনুপ সর্দার নামে একজন ভদ্রলোক, কিছুতেই জ্বর কমছে না, তাকে অনেক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে, তার স্ত্রী নিয়ে গেছেন।
হ্যাঁ হুম
এবার তাদের যখন সব পয়সা শেষ হয়ে গেছে তখন স্ত্রী বলেছে যে আমার আর আরজি করে নিয়ে যাওয়ার মতো পয়সা নেই, সেটা একদম কোট আনকোট করা আছে আনন্দবাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং ঠিক দুদিন পরে ন্যাচারালি লোকটা মারা যায় বিনা চিকিৎসায়।
হ্যাঁ
তখন তারা পুরো ন্যারেটিভ পাল্টে এরকম করে দেয় যে তারা কুসংস্কারাচ্ছন্ন, তাদের কাছে পয়সা ছিল।
হ্যাঁ হ্যাঁ
এবং সেখানে আবার কোট আনকোট করে তার স্ত্রী বলেছে যে ইস, একটু যদি আগে আমরা নিয়ে যেতাম হাসপাতালে তাহলে বাঁচানো যেত।
হ্যাঁ তাহলে বাঁচানো যায়।
এবার সেখানে আমাদের রাজ্যের একজন মন্ত্রী বলেছেন যে এইসব ঘটনাগুলো হয় বলেই কিন্তু আমরা শতাব্দী শতাব্দী পিছিয়ে যাই। এবার তুই যে বলছিস যে বারে বারে মানুষজন ভাবে, উঁচু জাতের লোকজন ভাবে যে নিচু জাতের লোকজন শুধুই কালা জাদু করে, তারা নিজেরাও তো কালা জাদু করে।
হুম হুম
আপার কাস্টের যদি তুই বলিস কালা জাদু, সেটা তো অনেকটা অ্যাস্ট্রোলজির মতোই, সেটা তো এক ধরনের সুপারস্টিশন, সেটার মধ্যে কোনো র্যাশনালিটি নেই, কোনো লজিক নেই, কোনো সায়েন্স নেই।
চ্যানেলের পর চ্যানেল রয়েছে টিভিতে, দেখবি শুধুই এই জ্যোতিষ হচ্ছে। এবং হিপোক্রেসির জায়গা কীরকম যে হনুমান কোনো মতে dalit হতে পারেন না, হনুমান কিছুতেই dalit না।
আর একটা ডকুমেন্টারির কথা বলি, যেটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পায় ইনভেস্টিগেটিভ ডকুমেন্টারির জন্য। সেখানে দেখাচ্ছে একটা সিনে যে এই যখন এত মারপিট হচ্ছে, সেখানে একজন dalit মহিলা সে তার বাড়ির উঠোনে বসে বলছে যে এই যে যারা মারপিট করছে মন্দির মসজিদ করে, এইসবে আমরা যায় না, কারণ মন্দিরই হোক সেখানে তো আমাদের এমনিতেও ঢুকতে দেবে না।
জাতপাতের যে ব্যাপারটা, এটা আসলে এতটাই সহজাত, মানে এতটা ডিপলি রুটেড না, আমরা privilege মানুষরা রিয়েলাইজ করতে পারি না।
হুম,
কেমন জিনিস ধর যে আমরা অনেক সময় গালাগাল দেওয়ার সময় কীরকম বলে থাকি, বজ্জাত, ইতর, চামার, এগুলো বলছি গালাগাল হিসেবে খুব ক্যাজুয়ালি বলে দিচ্ছি।
চামার, হুম হুম,
এগুলো কি হচ্ছে, মানে এগুলো তো একটা পুরো জনজাতিকে আমি কি বোঝাতে চাইছি, গালাগাল দিচ্ছি। এবং সেখানেই আবার কীরকম হিপোক্রেসি তুই ভাব, যখন কাউকে নেগার বলা হচ্ছে তখন আমরা বলছি কি রেসিস্ট কমেন্ট।
কাস্ট identity দেখানোটাই খুব প্রবলেমেটিক। তুমি হয়তো কাউকে ডিসক্রিমিনেট করছো না, হয়তো হয়তো করছো না, কিন্তু তুমি যে মুহূর্তে নিজের কাস্টকে তুলে ধরছো, তুমি জাহির করছো, তার মধ্যেও তুমি কিন্তু এই কাস্ট discrimination বা এই caste system টা তুমি সেটাকে এন্ডোর্স করছো। আমি কাস্টটাকে খুব ফলো করি, কিন্তু আমি অন্য কাস্টদের একদম সমান চোখে দেখি, সেটা একটা ইলিউশন, এটা হতে পারে না।
হ্যাঁ
এবার ধর এমন কিছু যেটা গালাগাল নয়, কিন্তু সেটা নিজেদের মধ্যে করছে, যে ব্রাহ্মণরা পইতে পারে, তোমার যদি যুক্তি বুদ্ধি তোমার র্যাশনালিটি তোমার মধ্যে থাকে তুমি পড়বে না, মানবিকতা থাকলেই তুমি পড়বে না।
হুম আরে পইতে পড়া ব্যাপারটা কীরকম বলতো, নিজের উঁচু জাতকে জাহির করা, সেরকমই আবার ইকুয়াল ব্যাপার বলতে পারি। ওই জাটরা তাদের গাড়িতে স্টিকার লাগাচ্ছে যে আমার এই জাট আমি, বা এসব তো হচ্ছে।
হ্যাঁ, স্টিকার লাগিয়ে দেয়।
এবার জিনিসটার পেছনে কিন্তু আমার কোনো হাতই নেই।
তোমার যেটা বাপ ঠাকুরদার যে অকুপেশন, তুমি কি সেটা কন্টিনিউ করতে বাধ্য?
হুম
মানে অন্য কিছু চাইলেও করতে পারবে না? আমার প্রশ্নটা সেখানে।
হুম এখানের একটা অন্য মজা আছে, ধর ব্রাহ্মণের ছেলে হয়ে তুমি পুরোহিত হচ্ছ না, বৈশ্যের ছেলে হয়ে তুমি ব্যবসা করছো না, IT কোম্পানিতে চাকরি করছো, সেসব ঠিক আছে, কিন্তু বিয়ে করার সময় বলছো আমার নিজের জাতের মেয়ে চাই, যে যা বলিস ভাই আমার সোনার বেনেই চাই, তো হচ্ছে তো।
পাতার পর পাতা ক্লাসিফাইড পাত্রপাত্রী চায়, এইগুলোকে ইলিগাল যদি হয়, কাস্ট কখনোই আর তোমার identity হতে পারে না।
হুম হুম।
এবার এখানে তো এবার ভালো লোক খারাপ লোক হয়তো থাকে, কেউ কেউ সত্যি এগুলোকে ইউজ করে, কেউ কেউ ইউজ করে না।
গান্ধীজি এখানে বলছেন annihilation of caste চিঠিতেই যে হিন্দু ধর্মের ভালো উদাহরণগুলোকে আপনি দেখছেন না কেন, ওই চৈতন্য, রামকৃষ্ণ, সেখানে ambedkar বলছেন যে খারাপ উদাহরণ যদি এত বেশি থাকে তাহলে জনগণ কি করবে, সেগুলোকেই ফলো করবে, এবং সেখানে অবশ্যই caste system টা প্রমোটেড হবে, কোনোভাবেই তুমি বন্ধ করতে পারবে না।
হুম,
রোমান সভ্যতায় সেখানেও একটা ভাগ ছিল পেট্রিশিয়ান প্লেবিয়ানস, সেখানে প্লেবিয়ানসদের পার্লামেন্টে ঢুকতে দেওয়ার অনুমতি ছিল না।
আর পেট্রিশিয়ানরা সেই জন্মগতভাবে পেট্রিশিয়ান হিসেবে জন্মাতো।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, এবং সেই জিনিস কিন্তু অ্যাবলিশ হয়ে গেছে বহুদিন আগে।
হ্যাঁ, জানি না এটা কবে হবে, কিন্তু ধর একটা দিক থেকে বলছি যে আমাদের কিভাবে কোন জিনিসটা নিয়ে কালচার করছি, কালচারের মধ্যে কোনগুলো আসছে।
হ্যাঁ।
যেমন ধর অরণ্যের দিন রাত্রি, ওখানে যে আদিবাসী মেয়ের ক্যারেক্টারটা সিমি গারওয়াল করে, তার আদব কায়দা পোশাক আশাক সব ঠিক আছে, কিন্তু আমার মনে হচ্ছে তার গায়ের একটা বিদঘুটে রং মাখিয়ে আমার মনে হয় যে সেখানে তাহলে এটাও একটা কালচারাল অ্যাপ্রোপ্রিয়েশন।
হুম। হ্যাঁ, কিন্তু আমি জানি না, সত্যজিৎ রায় তো সদ্গতিও বানিয়েছেন। মানে সেই সেই জায়গাটা তো উনি করেছেন।
হ্যাঁ অবশ্যই, মানে লোকটাকে নিয়ে খারাপ বলছি না আমি।
হ্যাঁ হ্যাঁ
এবার ধর কোর্টের গল্পটাই মধ্যে এরকম ছিল যে তারা ওই দলিতদের নিয়েই গানগুলো করছে, তাদের কষ্টগুলো বুঝিয়ে।
হ্যাঁ
বাংলাতে কিন্তু লালন গেয়ে গেছে জাত নিয়ে।
হ্যাঁ, প্রচুর জায়গায় মানে জাতের যে সমস্যা সেইটা নিয়ে যে বহু গান আছে এবং খুব ডাইরেক্ট আছে। এবং তুই ইদানিং সময়ের কথা যদি বলিস,
পরবর্তী স্টেশন পার্ক স্ট্রিট, প্ল্যাটফর্ম বাঁ দিকে।
আমার পে কমিশনটা পাবো না, এটা তো আমার প্রাপ্য, দিচ্ছে না, কি বলবো? আবার বললে তোমাকে ট্রান্সফার করে দেবো।
समय तो निकल गया, बच्चे के साथ समय नहीं दे पा रहे हैं, परिवार के साथ समय नहीं दे पा रहे हैं।
चलो यार ले चलो, इतना लगे
ले तो जा ही रहे हैं, इसको सफा कौन करेगा बताइए ना।
ले लेना पैसा यार,
এই যোদ্ধাদের করুণ দেখাশোনা তো জিতদেবে শেষ হবে।
ले लेना पैसा यार।
क्या बोलेंगे।
আমরা গণতন্ত্র দেশে থাকি দাদা, গণতন্ত্র আমাদের অধিকার, আমাদের অধিকার কেড়ে নিচ্ছে এরা। ভোট একটা উৎসব
ভারত সরকার দ্বারা জনস্বার্থে প্রচারিত।
দাদা, একটা ভোট উৎসব তো, আমরা আনন্দ যাই।